আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আর চলে এসেছি আরও একটি নতুন রেসিপি নিয়ে। আশা করছি আমার আজকের এই রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। আজ আমি বেগুন আলু ভাজি করব। খুবই সহজ একটি রেসিপি, অল্প মশলায় খুব সহজে করা যায়। একটি প্যান বসিয়ে আমি তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তেল গরম হয়েছে, দিয়ে দিচ্ছি রসুন কুচি। আমি একটি রসুন কুচি করে দিয়েছি। কিছুক্ষণ ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, পেঁয়াজ, দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি বেশ কিছু কাঁচামরিচ। ঝাল যে যেমন খেতে পছন্দ করেন। সব কিছু ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এখানে আমি হলুদ গুঁড়া, লবণ, হাফ চামচ হলুদ গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব এখানে আলু বেগুন। আলু দিয়ে দিলাম। এখন বেগুন দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো আলু বেগুন নিয়েছি আমি, হাফ কেজি বেগুন নিয়েছি। আর সাথে দিয়েছি তিন চারটা আলু কুচি করে কেটে। এখন মশলার সাথে আমি ভালো করে নেড়ে মিক্স করে দিচ্ছি। এখন আমি ঢেকে দিব, পাঁচ ছয় মিনিটের জন্য ঢেকে দিব। সাত আট মিনিট আমি ঢেকে দিয়েছি। আর এর মাঝে আমি আবার নেড়ে দিয়েছি, তা না হলে পুড়ে যেতে পারে। আর একটু পানি আছে, আমি এভাবে নেড়ে পানিটা শুকিয়ে আর একটু ভাজা ভাজা করে নেব বেগুন ভাজিটাকে। দেখতেই পাচ্ছেন একদম ভাজা ভাজা হয়ে এসেছে। এখন আমি দিয়ে দিব এখানে ধনিয়া পাতা কুচি। বেশ কিছু ধনিয়া পাতা কুচি দিয়েছি। এখন একটু নেড়ে চেড়ে আমি নামিয়ে ফেলব।
হয়ে গেছে, চুলাটা অফ করে দিচ্ছি। হয়ে গেছে খুব সহজভাবে বেগুন আলুর ভাজি। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।